হ্যালো সবুজ প্রেমী বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন Easy Gardening Kolkata. তো দেখুন, শুরুতে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শিম গাছ। তো আমার ছাদ বাগানে তো প্রচুর পরিমাণে শিমের গাছ তৈরি হয়ে গেছে, আর গাছে কিন্তু অনেক ফুলও আসছে, আর তার সাথে সাথে গাছে কিন্তু শিম ধরে গেছে, যেই শিমগুলো কিন্তু আজকে আমি হারভেস্ট করব। তো হারভেস্ট করার পরে, কারণ পরিমাণে কম হবে সেটা তো স্বাভাবিক কথা, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে আর এতটাই অফ সিজন, তো এই সময় কিন্তু গাছের ফলন কিন্তু তুলনামূলকভাবে প্রচুর পরিমাণে কম হবে। তো যেটাই হোক, শিম যে গাছে ধরেছে এটাই কিন্তু আমার কাছে অনেক বড় কথা। তো গাছে এখন কিন্তু আগের থেকে অনেক বেশি ফুলের মাত্রা বেড়ে গেছে। তো তার জন্য শিমগুলো তুলে নেবো, আর তারপরে গাছে কি খাবার দেবো সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে হচ্ছে যে যেহেতু টানা বৃষ্টি চলছে এই সময় কিন্তু গাছ যাতে সুস্থ সবল থাকে তার জন্য কিন্তু একটা খাবার আমি গাছের গোড়ায় ব্যবহার করব। তো সেটা কিন্তু আমি আপনাদেরকে একটু পরেই আমি সেটা দেখাচ্ছি। তো তার আগে আমি একটু গাছগুলো দেখাই। আর আরেকটা কাজ যেটা আমাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে সেটা হচ্ছে গাছ, শিম গাছ তো এখন অতিরিক্ত গ্রোথ, কারণ যেহেতু বৃষ্টির জল পাচ্ছে আর বৃষ্টির জলে যেহেতু প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে সেই কারণে গাছের গ্রোথ কিন্তু প্রচুর বেশি। তো সেই গ্রোথটাকে কমানোর জন্য কিন্তু এরকম আমাদেরকে কিছু পাতা আমাদেরকে কেটে দিতে হবে, বিশেষ করে নিচের দিকে যে পাতাগুলো আছে তাতে কি হবে কি গাছটা একটু শখ পাবে এবং গাছ কিন্তু ফুল আনতে শুরু করে দেবে। তো সেই কারণে কিছু পাতা আমরা এরকম কেটে দেবো নিচের দিকে, আর সব পাতা কিন্তু নয়, কিছুটা পরিমাণের পাতা, তাতে বা গাছটা অনেকটা হালকা থাকবে এবং আলো বাতাসটা আরও বেশিভাবে গাছ পাবে। তো সেই কারণে কিন্তু আমাদেরকে এরকম গাছের পাতাগুলো আমাদের কিছু কেটে দিতে হবে। আর অবশ্যই গাছে কিন্তু আমাদেরকে এখন একটু বারে বারে খাবার দিতে হবে, কারণ বৃষ্টি হচ্ছে, গাছের গোড়ায় কিন্তু খাবার থাকছে না। তো সেই কারণে অন্তত সপ্তাহে এক থেকে দুদিন কিন্তু আমাদেরকে গাছের গোড়ায় খাবার দিতেই হবে। তো চতুর্দিক থেকে শিম গাছটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এবং প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে শুরু করেছে। তো সেই কারণে গাছে শিম যাতে ধরে তার জন্যই কিন্তু আমাদেরকে খাবারটা দিতে হবে। আবার এই সময় কিন্তু নাইট্রোজেন জাতীয় খাবার আমরা বন্ধ করে দেবো একদমই। নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়ার কিন্তু আর কোনো দরকার নেই, কারণ আমরা গাছে এখন ফুল ফল চাইছি সেই কারণে। তো এইদিকে এইদিকেও দেখুন গাছে কি সুন্দর ফুল এসছে। আর বাগানটা তো মনে হচ্ছে না ছাদের উপরে, ওই দেখুন বন্ধু পোকা ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে ভ্রমর। আর এই শিম গাছের পলিনেশনটা কিন্তু বেশি এই ভ্রমরেই করে, যেটা আমি প্রত্যেক বছরই দেখি। তো এরাই কিন্তু একদম সকাল সকাল চলে আসে, এসে কিন্তু এই ফুল থেকে ওই ফুলে যায়, তার ফলে কিন্তু পরাগায়ন হয়, কারণ শিম গাছের পলিনেশন কিন্তু করে দেওয়াটা সম্ভব হয় না। তো একমাত্র রাস্তা কিন্তু এই ভ্রমরেই কিন্তু পলিনেশনটা করে দেয়। আর এই সময় কিন্তু মৌমাছিও অতটা খুব একটা দেখা যায় না, তো এই ভ্রমরটাকেই কিন্তু আমি কয়েকদিন ধরে কিন্তু দেখতে পাচ্ছি। আর এই দেখুন এদিকেও শিম হয়ে আছে, তো মোটামুটি গাছে এদিকে ওদিকে একটা দুটো করে কিন্তু শিম গাছে হয়ে আছে, যেটা কিন্তু আজকে আমি তুলে নেব।
তো এবারে চলুন গাছে যাতে গ্রোথ ভালো থাকে, গাছে যাতে ফুল ফল আসে এবং গাছ সুস্থ সবল রাখার জন্য কি খাবার। তো একটা বাটির মধ্যে আমি কিছুটা নিয়েছি দই আর তার সঙ্গে কিছুটা নিয়েছি হলুদ গুঁড়ো। তো দইটা আমি এখানে চার চামচ দই নিয়েছি আর এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো মিশিয়েছি। তো এখানে দই ব্যবহার করছি এই কারণে, কারণ দইয়ে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের দরকার হয় গাছে ফুল ফল আনতে। তো তবেই কিন্তু গাছে ফুল ফল আসবে বা গাছে ফল ধারণ ক্ষমতা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যাবে। তো সেই কারণে আমাদেরকে কিন্তু এই দইটা কিন্তু এখানে ব্যবহার করা। তো দইটা কিন্তু যত বেশি পুরনো হবে ততই কিন্তু গাছের জন্য বেশি উপকার। আর দইয়ের জায়গায় কিন্তু আমরা চাইলে দুধও ব্যবহার করতে পারি। তো আমি এখানে দইটাই নিয়েছি। আর হলুদ গুঁড়োটা ব্যবহার করছি এই কারণে, কারণ হলুদ গুঁড়োতে আছে অ্যান্টি ফাঙ্গালস প্রপার্টি রয়েছে। তো সেই কারণে হলুদের গুঁড়ো ব্যবহার করলে গাছের গোড়ায় কিন্তু অযথা কোনো ফাঙ্গাস তৈরি হবে না, যাতে গাছ নষ্ট হতে পারে এবং অযথা পোকামাকড় পিঁপড়ে এগুলো কিন্তু একটু দূরে থাকবে গাছের গোড়া থেকে। তো সেই কারণে আমরা কিন্তু এই হলুদের গুঁড়োটা ব্যবহার করছি। আর গাছের গোড়ায় কিন্তু চাইলে আমরা এটা স্প্রেও সরি গাছে কিন্তু আমরা চাইলে এটা স্প্রেও করতে পারি। তো স্প্রে করতে গেলে কিন্তু এটা আমাদেরকে ছেঁকে নিতে হবে। তো সেটা আমি গাছের গোড়ায় স্প্রে করছি না, আমি কিন্তু গাছের গোড়ায় গোড়ায় ব্যবহার করছি। তো এই খাবারটা কিন্তু আমরা যে সমস্ত গাছে সবজি ধরছে বা কয়েকদিনের মধ্যে গাছে সবজি আমরা চাইছি বা সবজির ফলন আসবে, তার জন্য কিন্তু আমরা এই খাবারটা ব্যবহার করব। আর হলুদের গুঁড়োটা কিন্তু আমরা সারা বছরই ব্যবহার করতে পারি এবং সবসময়ই ব্যবহার করতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে গাছের গোড়ায় কিন্তু হলুদের গুঁড়ো গুঁড়ো আমরা ছড়িয়ে দিতে পারি, গাছের মধ্যে ছড়িয়ে দিতে পারি। তো এইভাবে কিন্তু হলুদের গুঁড়োটা আমরা সবসময় ব্যবহার করতে পারি। আর এখানে দেখুন চিলেকোঠার গাছগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে। আর আগের দিনই কিছু বরবটি আমি তুলে নিয়ে গেছি দুদিন আগে, আর তারপরেই আজকে এসে দেখছি আবার বেশ কিছুটা বরবটি কিন্তু তোলার মতো হয়ে গেছে। তবে এটা আরও এক দুদিন রাখা যেত, তাহলে কিন্তু অনেক বড় হতো এবং গাছের বরবটিগুলো আরও মোটা মোটা হতো। তো আমি যেহেতু সবসময় চেষ্টা করি বেশিরভাগটাই একদম কচি অবস্থায় তুলে নিতে, কারণ আমি বীজটাও যাতে কচি থাকে, বেশি যাতে বড় না হয় সেরকম অবস্থাতেই কিন্তু তুলে নেওয়ার চেষ্টা করি। তো সেই জন্য আমি কিন্তু বরবটিগুলো তুলে নিচ্ছি। আর সাথে যে কয়েকটা শিম হয়েছে সেই শিমটাও কিন্তু আজকে আমি তুলে নেব। আর এদিকে কিন্তু পাট শাকও রেডি হয়ে গেছে, তো পাট শাকটাও কিন্তু আজকে আমি তুলে নেব। কারণ প্রতি চার পাঁচ দিন অন্তর অন্তর বা তিন চার দিন অন্তর অন্তর কিছু না কিছু কোনো না কোনো শাক কিন্তু আমি আমার ছাদ বাগান থেকে সবসময় পাই। মানে আজকে পাট শাক তোলা, আবার ঠিক চার পাঁচ দিন বাদে কিন্তু পাট শাকটাই তুলবো। আর কালকে যেটা তুলবো কচুর শাক তুলবো, তার সাথে বেশ কিছুটা উচ্ছে রয়েছে গাছে, সেটা কালকে তুলবো। তো আজকে হচ্ছে এই দেখুন চারটে শিম ছিল, একটা শিম একটু খারাপ হয়ে গেছে বলে আমি ফেলে দিয়েছি। তো তিনটে শিম সাথে বরবটি আর বেশ কিছুটা পাট শাক, যতটুকু আমার লাগবে ঠিক ততটাই কিন্তু আমি ছাদ বাগান থেকে পাট শাকটা তুলে নিয়ে এসেছি। এছাড়াও কিন্তু নতুন করে কিন্তু পাট শাক আমি কিন্তু আবার বসাচ্ছি, যাতে অনেক দিন পর্যন্ত পাট শাকটা খেতে পারি।
তো বাগান করতে যেহেতু আমার ভীষণ ভালো লাগে, তো আমার কাছে কিন্তু বাগান করাটা সত্যি ভীষণ শখের এবং ভীষণ খুশির। তো সেই জন্য আমি কিন্তু সবসময় বাগান নিয়ে থাকি।